কালকে আমি রান্না করেছি, আমাকে আমার শাশুড়ি রান্নাঘরে ঢুকতে দিচ্ছিল না, কিন্তু বললো অষ্টমঙ্গলা না হলে ঢোকা যাবে না, কিন্তু তাও জোর করে করেছি। এখন আমার প্যাক আপ হয়ে গেছে, মানে আমি না দৌড়ে যেতে চাইছি যে একসাথে বসে সবাই মিলে বাড়িতে খাবো, তাই জন্য।
হ্যাঁ,
আর আমি এরা তো সব আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আর মানে ফ্যামিলি বললাম একটাই কারণে, কারণ আমার বিয়ের জন্য সব জামা কাপড় কেনা হয়েছে, মানে আখি ঝিলিক সব জামা কাপড় কিনেছে, কিনে মানে একটা ফ্যামিলি তো এটা করে, মানে কোনো বন্ধু বান্ধব এদের তো বিয়েতে জামা কাপড় কেনা এটা আমরা জেনারেলি করি না, মানে রিলেটিভের বিয়েতে।
মানে এদের প্ল্যানও অনেক দিন ছিল, কিন্তু তোমার বিয়েতে গিয়ে হইচই
হ্যাঁ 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 একদম একদম একদম। হ্যাঁ, চারজনের সাথেই আমার প্রথম কাজ।
তা কে বেশি মানে দুষ্টুমি করে, কে বেশি জ্বালায় একটু শুনি, ফ্লোরটাকে কে মাতিয়ে রাখে একটু শুনি। তার মধ্যে একজন শুনতে পাচ্ছে সব।
সবাই এখানে, হ্যাঁ সবাই কিন্তু মানে এখানে সবাই আমরা ফ্লোরটাকে মাতিয়েই কাজটা করি সবাই।
দুষ্টুমিটা কে বেশি করে? দুষ্টুকে
ছোটটা ছোটটা ভীষণ বদমাইশ, মানে আঁখি যেখানে এখানে শান্ত দেখানো হয় ওটা ভীষণ বদমাইশ, মানে ছোট তো একেবারে সবার ছোট, ও ভীষণ।
মানে নামটা একটু শুনি, নামটা বলো। অরিজিনাল
বাড়িতে মোটামুটি কেউই সহ্য করতে পারে না, মানে কেউই নয়। আমার মেয়ে গার্গী যে হয় সেও মায়ের ওপর একটু ক্ষুব্ধ, ছেলে আর আমি একরকম এখানে দেখা দেখাচ্ছে যেটা, যে ছেলে আর মা, আর মায়ের এখানে একটাই জায়গা যে মা চায় যে তার ছেলে মেয়ে ভালো থাকুক, ছেলে মেয়েকে যাতে এস্টাবলিশ করে দেওয়া যায়, সেই জায়গা থেকে মায়ের একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে যে দাদার সব কিছু যেন আমার ছেলেকে, মানে ছেলেকে আমি দিতে পারি।
নিজের ছেলে। Hi, this Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিকে। সেটা দেখতেই পাচ্ছ, দর্শক তো মাঝে মাঝে রাগ করে সেই পলিপিসির ওপর। এখন রয়েছে মল্লিকাদি, একবারে বিয়ের পর মানে শুটিং এ ফেরা, মানে আজকেই প্রথম শুটিং।
আজকেই প্রথম শুটিং।
কেমন আছো আগে বলে? ভালো থাকারই কথা,
খুব ভালো আছি, খুব ভালো আছি। আর আজকের কাজে ফিরে আরও ভালো ভালো হয়ে গেলাম, কারণ কাজের জন্যই তো সব কিছু। খুব আরও উত্তেজনা বেড়ে গেল।
মানে উত্তেজনা আরো বেড়ে গেল।
আর এদেরকে না দেখতে পেয়ে আমার মনটা বেশ খারাপই হয়ে যাচ্ছে, কারণ এরা তো সব আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। আর মানে ফ্যামিলি বললাম একটাই কারণে, কারণ আমার বিয়ের জন্য সব জামা কাপড় কেনা হয়েছে, মানে আখি ঝিলিক সব জামা কাপড় কিনেছে, কিনে মানে একটা ফ্যামিলি তো এটা করে, মানে কোনো বন্ধু বান্ধব এদের তো বিয়েতে জামা কাপড় কেনা এটা আমরা জেনারেলি করি না, মানে রিলেটিভের বিয়েতে।
মানে এদের প্ল্যানও অনেক দিন ছিল, কিন্তু তোমার বিয়েতে গিয়ে হইচই
হ্যাঁ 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 একদম একদম একদম। আর এদের প্ল্যানিং অনেক দিন ধরেই, মানে আমি যতটা উত্তেজিত ছিলাম ওরাও ততটাই উত্তেজিত ছিল আমার বিয়ে নিয়ে, মানে আমার থেকে বড়।
দেখেছি ভীষণ আনন্দ করেছে।
একদম একদম একদম, ওদের আনন্দ দেখে আমি ভীষণ আনন্দ পেয়েছি।
আর তোমার পারফরমেন্স তো একদম ফাটাফাটি মেয়ের সাথে। ও মেয়ে সত্যি খুব ভালো,
একদম একদম। না, মেয়ে মেয়ে যদি সাহস করে এই পদক্ষেপটা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে না নিত, তাহলে হয়তো আমি আজকে এই পদক্ষেপটা এত স্মুথলি নিতে পারতাম না হয়তো।
খুব ভালো থাকো একদম। তোমাকে মল্লিকাদি দর্শক এমনিই পছন্দ করে, কিন্তু নেগেটিভ চরিত্রে তুমি তো কামাল করে দাও। কিন্তু মানুষটা এত হাসি খুশি, এত ভালো মানুষ,
না, এটাই তো, এটাই তো আমাদের
আচ্ছা, এটা কি প্রথম থেকে তোমার ইচ্ছা ছিল মানে পজিটিভ?
নেগেটিভ। দেখো, নেগেটিভ চরিত্রতে, পজিটিভ চরিত্র তো অনেক রকম শেড আছে, কিন্তু নেগেটিভ চরিত্রতে কি বলতো অনেক রকম অভিনয় করার স্কোপটা অনেক অনেক বেড়ে যায়। যে একটা সময় হয়তো লোকের সামনে পজিটিভ দেখাতে হচ্ছে, আড়ালে একটা নেগেটিভ এক্সপ্রেশন আছে, ফিলিংস আছে, কেন সে নেগেটিভ সেই নিয়ে একটা নিজেদের মানে দর্শকদের জাস্টিফাই করানো আছে, নিজেকে জাস্টিফাই করানো আছে কেন আমি এরকম বাড়ির লোকেদের সাথে। নেগেটিভে প্রচুর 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 শেডস রয়েছে।
আচ্ছা, এখানে তো অনস্ক্রিন মানে দুষ্টুমি ভালোই চলছে, যাকে থেকে গৌরব একদম সহ্য করতে পারে না। ভাইপো
গো হ্যাঁ, ভাইপো আমাকে বাড়িতে মোটামুটি কেউই সহ্য করতে পারে না, মানে কেউই নয়, আমার মেয়ে গার্গী যে হয় সেও মায়ের ওপর একটু ক্ষুব্ধ, ছেলে আর আমি একরকম। এখানে দেখা দেখাচ্ছে যেটা, যে ছেলে আর মা, আর মায়ের এখানে একটাই জায়গা যে মা চায় যে তার ছেলে মেয়ে ভালো থাকুক, ছেলে মেয়েকে যাতে এস্টাবলিশ করে দেওয়া যায়, সেই জায়গা থেকে মায়ের একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে যে দাদার সব কিছু যেন আমার ছেলেকে, মানে ছেলেকে আমি দিতে পারি।
নিজের ছেলে মানে এখন কি প্ল্যান পরিকল্পনা, মানে পলিপিসের কি চলছে?
পলিপিসির প্ল্যান এখন প্ল্যান দেখতে হবে, তার জন্যে আমাদের দুই শালিক সাড়ে পাঁচটায় স্টার জলসায় প্রচুর প্রচুর টুইস্ট, আর এদের এত সুন্দর মানে রোম্যান্টিক সিনস বলো, ডিরেক্টর এত ভালো করে মানে ইয়ে করে, মানে টেক্সগুলো নেয়, তারপরে ছেলে মেয়েগুলো এত খাটে, মানে চোখের সামনে দেখতে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এত খাটনি খাটে, মানে ওদের তো মানে এটা ভালো হতেই হবে, কারণ ওরা ভীষণ মন থেকে কাজটা করে।
আর এই যে তুমি যে বলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, এদের চারজনের সঙ্গে তো তোমার প্রথম কাজ নাকি?
হ্যাঁ, চারজনের সাথেই আমার প্রথম কাজ।
তা কে বেশি মানে দুষ্টুমি করে, কে বেশি জ্বালায় একটু শুনি, ফ্লোরটাকে কে মাতিয়ে রাখে একটু শুনি। তার মধ্যে একজন শুনতে পাচ্ছে সব।
সবাই এখানে, হ্যাঁ সবাই কিন্তু মানে এখানে সবাই আমরা ফ্লোরটাকে মাতিয়েই কাজটা করি সবাই।
দুষ্টুমিটা কে বেশি করে? দুষ্টুকে
ছোটটা ছোটটা ভীষণ বদমাইশ, মানে আঁখি যেখানে এখানে শান্ত দেখানো হয় ওটা ভীষণ বদমাইশ, মানে ছোট তো একেবারে সবার ছোট, ও ভীষণ,
বলো, নামটা একটু শুনি, নামটা বলো, অরিজিনাল নামটা বলো।
তিতিক্ষা ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। আর নন্দিনী আবার কি দুষ্টু কিন্তু বুঝদার, মানে হয়তো না একটু বড় তোর থেকে একটু বুঝদার, কিন্তু ও না মানে উইটি, মানে খুব দুষ্টু, খুব দুষ্টু।
আর দুটো ছেলের মধ্যে সায়ন আর অর্ক
দুজনেই খুব সুইট, কেউ মানে দুষ্টু নয়, দুজনেই খুব সুইট, খুব সুইট। আবার ওই দিক থেকে লুক দিচ্ছে আমাকে, দুজনেই খুব সুইট। খুব হ্যাঁ, না না ওদের দুজন চারজনের মধ্যেই ভীষণ বন্ধুত্ব, ফ্লোরে সবার সবার সাথে আমাদের বন্ধুত্ব আছে এরকম।
সহ্য করতে পারে না ওরা, ওদের দুজনকে ভালো। হ্যাঁ দেখেছি,
আমি না টাচউড, মানে এই ফ্লোরে না আমি কোনো নেগেটিভ ভাইবস দেখিনি, কোনো নেগেটিভ ভাইবস দেখিনি, কোনো না, মানে ইনফ্যাক্ট টেকনিশিয়ানদের মধ্যেও আমি কোনো নেগেটিভ ভাইবস দেখিনি। তাই জন্য হয়তো সাড়ে পাঁচটাতেও এরম হৈ হৈ করে টিআরপি নিয়ে কাজটা হচ্ছে, এত সবার মধ্যে এত গুড ভাইবস রয়েছে।
যাক, শেষ করবো। তুমি অন স্ক্রিন পরিকল্পনা করেছো এবং অফ স্ক্রিন নতুন নতুন রান্না করো, হাজবেন্ডকে মেয়েকে খেতে দাও।
হ্যাঁ, কালকে আমি রান্না করেছি, আমাকে আমার শাশুড়ি রান্নাঘরে ঢুকতে দিচ্ছিল না, কিন্তু বললো অষ্টমঙ্গলা না হলে ঢোকা যাবে না, কিন্তু তাও জোর করে করেছি। এখন আমার প্যাক আপ হয়ে গেছে, মানে আমি না দৌড়ে যেতে চাইছি যে একসাথে বসে সবাই মিলে বাড়িতে খাবো, তাই জন্য।
হ্যাঁ,
আর আমি শেষ করার আগে একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর দুই শালিক দেখুন। এত আমরা আপনাদের মনোরঞ্জন করার জন্যে এইভাবে অভিনয় চালিয়ে যাচ্ছি। বাচ্চা বাচ্চা মেয়েগুলো খুব খুব মানে মানে অন ক্যামেরা আপনারা যেটা দেখছেন, অফ ক্যামেরা তার থেকে একশো গুণ বেশি খাটনি খাটতে হয় আমাদের। আর সেই জায়গা থেকে আপনাদের ভালোবাসা পেলে আমরা, আপনাদের ভালোবাসা বা আপনাদের আশীর্বাদ পেলে আমরা ভীষণই আপ্লুত হব, কৃতজ্ঞ থাকবো। দেখতে থাকুন দুই শালিক স্টার জলসায় সাড়ে পাঁচটায়।
Thank you.
Thank you so much.